না না না, এ তো আমি মানতে পারছি না। আমার রাজ্যে এত সেনা সৈন্য থাকতে আমার এত মাছ খাওয়ার অভাব কেন? মন্ত্রী মশাই, আদেশ করুন মহারাজ। পাশের সমুদ্র, অথচ আমি মাছ খেতে পারছি না। তোমরা কি আমার রাজ্যে এসে পাল ফেলাও?
ক্ষমা করুন মহারাজ, গতকালকে তিনটে জাল চুরি হয়ে গেছে।
মন্ত্রী মশাই, কোন চোর আমাদের রাজ্যে প্রবেশ করলো?
সমুদ্র দায়িত্ব আমার নয়, সেনাপতিকে জিজ্ঞেস করুন।
কোথায় সেনাপতি, কোথায়?
মহারাজ, আপনি কি আমায় ডেকেছেন?
সেনাপতি, আপনি থাকতে আমাদের রাজ্য থেকে জাল কিভাবে চুরি হলো?
মহারাজ, আমাদের রাজ্যে চোর আসে নাই, আমাদের মধ্যেই চোর আছে। মহারাজ, আপনি নিজ চোখে দেখুন আমাদের মধ্যে কে হতে পারে।
একই একই মহারাজ, ওই লোকটাই চোর কে বলাটা। ধরো শালা, ধরো।
মহারাজ, এই আপনার চোর।
নিয়ে যাও আমার রাজ্যে, এর কঠিন বিচারত্ব করতে হবে, নইলে আমার মন শান্তি হবে না।
চোরকে মারতে হবে।
এসব দিয়ে আর শাস্তি হবে না, আমায় একে কঠিনত কঠিন শাস্তি দিতে হবে।
তাই করুন মহারাজ।
এই চোরের শাস্তি একটা, চুন কাটে মাথা নেড়ে করে আলকাতরা রাজ্য থেকে বের করে দেওয়া উচিত।
না মহারাজ না, আমাকে মাফ করে দাও মহারাজ, আমি ভুল করেছি।
জাল চোরাকে নদীকে হাত পা বাঁধে পতনের দিকে ছেড়ে দে।
শালা কয় কি মূর্খ। মহারাজ, এত বড় শাস্তি তুমি দিও না মহারাজ, ভুল হয়েছে আমার, মাফ করে দাও, মাফ করে দাও।
না না,
করেছে, মাফ করে দাও, এ পরবর্তী যেন এই কাজ না করে।
কিন্তু তোমাকে আমি শাস্তি দেব, এই মেঘনা নদীর প্রতিদিন আমাকে ইলিশ খাওয়াতে হবে। তুমি কি রাজি আছো?
মহারাজ, আমি রাজি।
এই ইলিশ রাজা মশাইকে প্রতিদিন খাওয়াবি, মেঘনা নদীর ইলিশ খাওয়াবি, যা।
আজকে মাছ দিতে মাছ মারতেই হবে, মহারাজকে ইলিশ মাছ দিতেই হবে। এখানে মেঘনা নদীতে ইলিশ মাছ মারে আমার মহারাজকে ইলিশ দিতে দেবো। আমি যদি আজকে না দেই তাহলে আমার রাজ্য থাকতে পারবো না। আমি ইলিশ দেবো, আজকে মাছই হবে, আমি মাছ মারে নিয়ে যাবো, ইলিশ মারবো।
ইলিশ মাছ দাও, ইলিশ তো কিছু মারবো
হয় না, ইলিশ ইলিশ ছাড়া কোনো কিছুই মারবো না, ইলিশই মারবো।
আমি মানুষ কথা
হ্যাঁ।
ইলিশ কেন?